হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনি কি জানেন সনাতন ধর্মের ইতিহাস মাত্র পাঁচ হাজার বছরের নয়? আমাদের সনাতন ধর্মের ইতিহাস মহাবিশ্বের সৃষ্টির প্রারম্ভ থেকে, যেটি সম্পূর্ণ হিসাব করলে প্রায় একশো পঞ্চান্ন ট্রিলিয়ন বছর। হ্যাঁ ভক্তগণ, সঠিক শুনেছেন, একশো পঞ্চান্ন ট্রিলিয়ন বছর। আজ আমরা দেখব কিভাবে শাস্ত্রের মাধ্যমে কল্প, মহাযোগ, মন্বন্তর এবং ব্রহ্মার আয়ুর মাধ্যমে এই সময় চক্র বুঝতে পারি এবং কেন অন্যান্য যে ধর্মগুলি আছে সেই ধর্মগুলির হাজার বছরের ইতিহাস সনাতন ধর্মের কাছে এক বিন্দু পরিমাণ। তো চলুন সময় নষ্ট না করে, দেরি না করে শুরু করি আজকের সবথেকে ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটা বিশেষ ভিডিও। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। শুরু করি আমাদের আজকের মহাজাগতিক যে সময়চক্র, সেই সময়চক্রের হিসাব, আর সাথে সাথে জানবো যারা বলে যে সনাতন ধর্ম পাঁচ হাজার বছর আগের, দশ হাজার বছর আগের, এক কোটি বছর আগের, আজ তাদের জন্য আপনারা ভালো করে ক্যালকুলেশনটা মিলিয়ে নিন। সাথে সাথে সমস্ত সনাতনী ভাই এবং বোনদের কাছে বলবো, যদি হাতের কাছে কাগজ কলম থাকে নিয়ে বসুন, সব কিছু লিখে রাখবেন। এরপর থেকে যতদিন পৃথিবীতে বাঁচবেন গর্বের সহিত বলতে পারবেন আমি হিন্দু, আমি সনাতনী, আমার সনাতন ধর্ম পৃথিবীর সবথেকে পুরাতন শ্রেষ্ঠ ধর্ম, এবং সেটি আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্যালকুলেশন তাদেরকে দেখাবেন। চলুন প্রথমে আমরা দেখি সনাতন ধর্মে প্রথমে চারটা যুগের ব্যবস্থা আছে। কি কি যুগ সকলেই জানি আমরা, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। আমি আবারও বলছি, সনাতন ধর্ম চারটা যুগের ব্যবস্থা আছে: সত্যযুগ, দ্বাপর যুগ, ত্রেতা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ, এই চারটা যুগ। আসুন ভক্তগণ, এই চারটা যুগের আয়ুষ্কাল আমরা একটু জেনে নিই। শাস্ত্রমতে এই চারটা যুগের আয়ুষ্কাল হচ্ছে সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগের আয়ুষ্কাল হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগের আয়ুষ্কাল হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং কলিযুগের আয়ুষ্কাল হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। ভক্তগণ, এই ক্যালকুলেশন মনে রাখা সম্ভব না, কিন্তু সূত্র যদি শিখে দিই আপনারা মনে রাখতে পারবেন। সূত্রটি হচ্ছে কলিযুগের সাথে আপনি এক গুণ করলে কলিযুগের হিসেব, কলিযুগের আয়ুর সাথে দুই গুণ করলে দ্বাপর যুগের হিসেব, কলিযুগের আয়ুর সাথে তিন গুণ করলে ত্রেতা যুগের আয়ুর হিসেব, কলিযুগের আয়ুর সাথে চার গুণ করলে সত্যযুগের আয়ুর হিসাব। অর্থাৎ চার লক্ষ বত্রিশ গুণ এক সমান সমান চার লক্ষ বত্রিশ, চার লক্ষ বত্রিশ গুণ দুই সমান সমান আট লক্ষ চৌষট্টি, চার লক্ষ বত্রিশ গুণ তিন সমান সমান বারো লক্ষ ছিয়ানব্বই এবং চার লক্ষ বত্রিশ গুণ চার সমান সমান সতেরো লক্ষ আঠাশ। প্রিন্সিপাল ক্যালকুলেশন, কোনো ভুল নেই যে না এটা এমনি এমনি বসিয়ে দেওয়া সংখ্যা নয়, হিসাব করে বের করা। ভক্তগণ, এই চার যুগের যদি আমরা পুরো বছর যোগ করি, একটা মহাযুগ বা চতুর্যুগ বলা হয়। এই মহাযুগের মোট বছর হয় চার দশমিক তিন দুই মিলিয়ন বছর। কত বছর? চার দশমিক তিন দুই মিলিয়ন বছর। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, এই চার দশমিক তিন দুই এটি ভবিষ্যতে প্রায় লাগবে এই ভিডিওর ভিতরে। একাত্তরটা এরকম চতুর্যুগ নিয়ে হয় এক মন্বন্তর। যেমন আমরা এখন আছি বৈবস্বত মন্বন্তরে, সপ্তম মন্বন্তরে আছি। আমাদের এর আগে আরও ছটি মন্বন্তর চলে গিয়েছে। তো এক মন্বন্তরের ভিতরে থাকে চোদ্দ একাত্তরটা চতুর্যুগ এবং একাত্তর চতুর্যুগ সমান সমান এক মন্বন্তর। ব্রহ্মার এক দিনে থাকে চোদ্দ জন, চোদ্দটা মন্বন্তর।
তাহলে একাত্তর গুণ চোদ্দ সমান সমান নয়শো চুরানব্বইটা চতুর্যুগের আয়ুর সমান। সাথে আরও ছটা চতুর্যুগ আপনি এক্সট্রা যোগ করবেন, কারণ প্রত্যেকটা চতুর্যুগের পরে একটা সময় থাকে, মানে সন্ধিকাল বলা হয়, সন্ধিকাল বলা হয়। কেমনভাবে সময় থাকে, যেমন সাত সত্যযুগের পরে আপনার থাকে আপনার প্রায় চারশো চারশো আটশো বছর, ত্রেতা যুগের ভিতরে সন্ধিক্ষণ থাকে ছশো বছর, দ্বাপর যুগে চারশো বছর এবং কলিযুগের সন্ধিক্ষণ দুশো বছর। এইভাবে প্রত্যেকটা যুগের সন্ধিক্ষণগুলো যদি যোগ করা হয়, সেখানে তৈরি হয়ে যায় আরও প্রায় ছটি চতুর্যুগের সমান সমান একটা সময়। তাহলে সব মিলে ব্রহ্মার একদিনে দাঁড়ায় এক হাজার চতুর্যুগের সমান। এক চতুর্যুগ সমান আমরা কত বলেছিলাম, আগেই বলেছিলাম মনে রাখতে, চার দশমিক তিন দুই মিলিয়ন বছর গুণন এক হাজার, কারণ এক হাজার চতুর্যুগ সমান ব্রহ্মার এক দিন বা এক কল্প হয়ে যাচ্ছে চারশো সরি চার দশমিক তিন দুই বিলিয়ন বছর। ছিল মিলিয়ন, এক হাজার গুণ করার পরে হয়ে গেল বিলিয়ন বছর। এটা গেল ব্রহ্মার এক দিন। ব্রহ্মার এইরকম আছে একটা রাত, এটাকে বলা হয় ব্রহ্মার অহরাত্র। দিন আর রাত মিলে হয় অহরাত্র। চার দশমিক তিন দুই যদি বিলিয়ন যদি দিন হয়, রাতও সমান পরিমাণ, আমাদের হিসেবে বারো ঘন্টা বারো ঘন্টা সেরকম ধরনের সমান পরিমাণ। সেটির পরিমাণ হয় আট অহরাত্র পরিমাণ, আট লক্ষ চার ছয় চার বিলিয়ন বছর। এটি একটি ব্রহ্মার মোট দিনা দিনের হিসেব। এটা গেল ব্রহ্মার দিনের হিসেব। এখন আমরা দেখব যে ব্রহ্মার এইরকম এক একটা দিন করে নিয়ে হয় ব্রহ্মার একটা বছর, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। এখন এই তিনশো পঁয়ষট্টি দিন এবং রাত, দিন এবং রাত সব মিলিয়ে যদি আমরা হিসাব করি, তখন এর যে ফিগার দাঁড়ায় সেই ফিগার হচ্ছে তিন দশমিক এক এক ট্রিলিয়ন বছর। এটি গেল ব্রহ্মার এক বছরের সময়, তিনশো পঁয়ষট্টি দিন। আমাদের মানব হিসাবে তিনশো পঁয়ষট্টি দিন, ব্রহ্মার হিসাবে, ব্রহ্মার আয়ুষ্কাল হিসেবে আমাদের মানব হিসাবের হিসেবে দাঁড়ায় সেটি হচ্ছে তিন দশমিক এক এক ট্রিলিয়ন বছর। ব্রহ্মার আয়ু ভক্তগণ একশো বছর বেশি না। ব্রহ্মার আয়ু একশো বছর, ব্রহ্মার আয়ু একশো বছর। মানব সময়ের হিসেবে সেই সময় দাঁড়ায় একশো যদি ওই তিন দশমিক এক এক ট্রিলিয়নের সাথে গুণ করেন তাহলে সেটি দাঁড়ায় তিনশো এগারো ট্রিলিয়ন বছর। কত? তিনশো এগারো ট্রিলিয়ন বছর। এখন আমরা আছি আমাদের সময় বর্তমানে আমাদের জীবন যে চলছে, আমরা হচ্ছি ব্রহ্মার একান্নতম কল্পে, অর্থাৎ আমাদের আগে পঞ্চাশটা কল্প চলে গিয়েছে। হ্যাঁ, পঞ্চাশটি কল্প চলে গিয়েছে ব্রহ্মার পঞ্চাশ, সরি ব্রহ্মার কি বলা হয় যে একশো বছর, তাহলে পঞ্চাশ বছর চলে গেল। এখন এখানে আসছে যে পঞ্চাশ বছরে, তাহলে টোটাল ব্রহ্মার পঞ্চাশ বছরে আমাদের মানব হিসাবে এর আগে চলে গিয়েছে, তো সেটা তো আমাদের হিসাব রাখতে হবে। পঞ্চাশ বছরের হিসাব যদি আমরা করি সেই হিসাব দাঁড়ায় বেশি না, একশো পঞ্চান্ন ট্রিলিয়ন বছর। ভক্তগণ, আমি আবারও বলছি, আজ থেকে আজ থেকে বলবো না, পঞ্চাশ বছর ব্রহ্মার, আমি তো আমরা আছি তো একান্নতম বছর, আমি পঞ্চাশ বছরের আগে ক্লিয়ার করি, পরে একান্নতম বছরেরটা ক্লিয়ার করব। এর আগে পঞ্চাশ বছর পর্যন্ত আমাদের Sanatan Dharma শুধু এই ব্রহ্মাণ্ডের হিসাবে একশো পঞ্চান্ন ট্রিলিয়ন বছর ধরে আছে, এটা সনাতন শাস্ত্র মতে। এখন আমরা আছি একান্নতম কল্পে, একান্নতম বছরে। এখন এই একান্নতম বৎসরে তার কি কি ঘটেছে, তার আমরা আছি সপ্তম মন্বন্তরে। এটি আমাদেরকে দেখতে হবে একান্নতম বছরে আমরা আমাদের অবস্থানটি কোথায়। আমাদের এই শ্বেত বরাহ কল্পে আমাদের অবস্থান হচ্ছে আপনার কি বলা যায় এক দশমিক নয় ছয় বিলিয়ন বছর। আজ থেকে আমাদের বর্তমান সময় থেকে আমরা যে সময় সেটা হচ্ছে এক দশমিক নয় ছয় বিলিয়ন বছর। ভক্তগণ, এটা সম্পূর্ণভাবে একটু পরিষ্কার করা দরকার। আমাদের যে কল্প, এটাকে বলা হয় শ্বেত বরাহ কল্প। এই শ্বেত এই কল্পের মধ্যেও এই কল্পের মধ্যেও আপনার কি রয়েছে? আপনার চতুর্যুগ রয়েছে, মন্বন্তর রয়েছে।
প্রত্যেক কল্পে আমরা বলেছিলাম, মনে আছে নিশ্চয়ই, চোদ্দটি মন্বন্তর থাকে। আমাদের বর্তমান সময় আমরা আছি সপ্তম মন্বন্তরে। এর মানে হচ্ছে আমাদের আগে ছটি মন্বন্তর চলে গিয়েছে। এখন এক মন্বন্তরে কতটা চতুর্যুগ থাকে? একাত্তরটা চতুর্যুগ থাকে। তাহলে আপনি প্রত্যেকটা একাত্তর চতুর্যুগের আগে আমরা হিসেব দিয়েছি আপনাদেরকে, আমরা আবারও বিষয়টা ক্লিয়ারভাবে আপনাদের জানাতে চাই যে একাত্তর চতুর্যুগ অর্থাৎ আপনার চার দশমিক তিন দুই মিলিয়ন বছরকে প্রথমে একাত্তর দ্বারা গুণ করুন। একাত্তর দ্বারা যদি আপনি গুণ করেন তাহলে যে সময়টি আসবে সেটি হচ্ছে তিনশো ছয় দশমিক সাত দুই মিলিয়ন বছর, তিনশো ছয় দশমিক সাত দুই মিলিয়ন বছর। এখন আমাদের ছটি মন্বন্তর চলে গিয়েছে, তাহলে এই তিনশো ছয় দশমিক সাত দুই মিলিয়নের সাথে ছয় গুণ করুন। ছয় গুণ করলে সেটি হচ্ছে এক হাজার আটশো চল্লিশ দশমিক তিন দুই মিলিয়ন বছর, এক হাজার আটশো চল্লিশ দশমিক তিন দুই মিলিয়ন বছর। এর ভিতরে ছটা যুগান্তর গিয়েছে, সেখানে প্রায় দশ দশমিক তিন সাত মিলিয়ন বছর। ভক্তগণ, এখন আমরা আছি সপ্তম মন্বন্তরে। এই সপ্তম মন্বন্তরের আবার আমরা অষ্টবিংশ চতুর্যুগে মানে আঠাশতম চতুর্যুগের শেষের কলিতে আছি। এই কলি প্রায় পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর এরকম ধরা হয় অ্যাপ্রক্স। ধরুন সপ্তম মন্বন্তরের সাতাশটা চতুর্যুগ চলে গিয়েছে, তাহলে সাতাশটা চতুর্যুগ মানে হচ্ছে চার দশমিক তিন দুই মিলিয়ন গুণন সাতাশ, তার ফিগার দাঁড়ায় একশো ষোলো দশমিক ছয় চার মিলিয়ন, একশো ষোলো দশমিক ছয় চার মিলিয়ন বছর। আমাদের যে বর্তমান যে সময়, সেখানে আপনার সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ অলরেডি চলে গিয়েছে। কলিযুগের পাঁচ হাজার একশো ছাব্বিশ ধরা হয়, আমি আবারও বলছি অ্যাপ্রক্স তো ধরা হয়। তো এই যদি এই তিনটি যুগ আর প্লাস কলিযুগের এই বয়স যদি যোগ করা হয় তাহলে সেটা দাঁড়ায় তিন দশমিক আট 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 মিলিয়ন বছর, তিন দশমিক আট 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 মিলিয়ন বছর। সব মিলিয়ে যদি আমরা হিসেব করি তাহলে এক দশমিক নয় ছয় বিলিয়ন বছর আমরা এই মন্বন্তরে হ্যাঁ আমরা পার করেছি, আর এই কল্পে আমরা পার করেছি। সনাতন ধর্মের ইতিহাস এতটা গভীর, সনাতন ধর্ম আজ নয়। এখন আমরা দেখব সনাতন ধর্মের সাথে অন্যান্য ধর্মের যে সময়চক্র। অন্যান্য ধর্মের ভক্তগণ, অন্যান্য ধর্মের সময়চক্র হচ্ছে একবারের জন্ম মৃত্যু ব্যাচ, একবারের সময়। সনাতন ধর্মের যে সময়চক্র সৃষ্টি প্রলয় সৃষ্টি প্রলয় কন্টিনিউয়াসলি চলছে, এটা হচ্ছে সনাতন ধর্মের বইতে। যারা অল্প অল্প পড়েছেন তারাও জানেন বারবার সৃষ্টি হয়, বারবার হুম আপনার প্রলয় হয়। তাহলে অ্যাজ it is Sanatan Dharma যে কবে থেকে, এটি কিন্তু আমাদের কাছে অ্যাজ it is নেই। আমরা শুধু এই ব্রহ্মাণ্ডে আছি, এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মার আয়ুষ্কাল হিসেবে এই সময় বর্ণনা করলাম। সেই সময়টি হচ্ছে একশো পঞ্চান্ন ট্রিলিয়ন এক দশমিক নয় ছয় বিলিয়ন বছর। আবারও বলছি, বর্তমান সময় অনুযায়ী একশো পঞ্চান্ন ট্রিলিয়ন এবং এক দশমিক নয় ছয় বিলিয়ন বছরের পুরানো ধর্ম আমাদের ধর্ম সনাতন ধর্ম। তাই কেউ যদি আঙুল তুলে বলে সনাতন ধর্ম পাঁচ হাজার বছরের আগে, আমার মনে হয় যে হয় তাদের ব্রেনে ডিস্টার্ব আছে, নাহলে চোখে ডিস্টার্ব আছে, আর না জীবনে কখনো অঙ্ক এই জিনিসটা বোঝেনি, অঙ্ক করতে শেখেনি। আজ থেকে আপনাদের দায়িত্ব প্রত্যেকটা সনাতনীর ঘরে এই ভিডিও পৌঁছে দেওয়ার মাধ্যমে প্রত্যেককে মূল সনাতনীর যে ইতিহাস, সেই ইতিহাস আপনারা জানান। আমি আমার দায়িত্ব পালন করেছি, এক মাস ধরে এইটা তত্ত্ব আমি বের করেছি। আজ থেকে আপনাদের দায়িত্ব, আপনারা কতজনকে এই তত্ত্ব জানাতে চান। সনাতন ধর্ম শাশ্বত, যার শুরু এবং শেষ কেউই জানে না, কেউই জানে না। আমি আবারও বলছি, যে হিসেব আমরা দিয়েছি এটা শুধু আমাদের এই ব্রহ্মাণ্ডের, আমাদের বর্তমান যে ব্রহ্মা আছে সেই ব্রহ্মা থেকে আমাদের বর্তমান সময়ের এই হিসাব শাস্ত্র মতে, এবং ক্যালকুলেশন আপনাদের সামনে সম্পূর্ণভাবে পরিষ্কার ট্রান্সপারেন্ট করে রেখেছি। আপনারা প্রয়োজনে আবার গুণ টুন করে দেখতে পারেন, সূত্রও শিখিয়ে দিয়েছি। আমি আবারও অ্যাট এ গ্লান্স আপনারা চাইলে বলতে পারি, সেটি হচ্ছে ব্রহ্মার আয়ু একশো বছর। একশো বছরের ভিতরে প্রত্যেকটা দিনে প্রত্যেকটা দিনে দিনকে বলা হয় কল্প। এই এক কল্পের ভিতরে থাকে আপনার চোদ্দোটা মন্বন্তর। এক মন্বন্তর সমান সমান একাত্তর চতুর্যুগ। একটা চতুর্যুগে চারটা যুগ থাকে, চারটা চতুর্যুগের ভিতরে সত্য ত্রেতা দ্বাপর কলি আলাদা আলাদা সময় থাকে। এইভাবে আপনি যদি সিস্টেম ওয়াইজ যান আপনি নিজেই বের করতে পারবেন।
তো সনাতন ধর্মের বর্তমানে ব্রহ্মার হিসেবে একশো পঞ্চান্ন ট্রিলিয়ন এক দশমিক নয় ছয় বিলিয়ন বছর। আমরা যদি এই সত্য বিশ্বের মানুষকে জানাতে পারি, সমস্ত হিন্দু এমনকি সমস্ত মানব জাতিকে জানাতে পারি, তাহলে বুঝুন যে আগামী দিনে সনাতন ধর্মের কত বড় আলোড়ন তৈরি হতে চলেছে। ভক্তগণ, আমি আমার কাজ করেছি, এবার আপনাদের দায়িত্ব এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করা এবং কমেন্ট সেকশানে আপনি কতটা উপকৃত হয়েছেন বা এই ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে বা এই ভিডিওর মাধ্যমে আপনি কতটা শিখলেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই ভক্তগণ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় Sanatan Dharma কি জয়।